রেজিনগর বিধানসভার সাধারণ মানুষের চিকিৎসা নিয়ে অসুবিধার কথা চিন্তা করে রেজিনগর বিধানসভা কেন্দ্রের জয়নগর মরুটিয়া হাসপাতালের পরিকাঠামোর আধুনিকরণ ও উন্নত মানের চিকিৎসা পরিষেবার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে জানান রেজিনগরের বিধায়ক রবিউল আলম চৌধুরী। বিধায়কের দীর্ঘদিনের সেই দাবি মোতাবেক আজ জেলা মুখ্য স্বাস্থ্য অধিকর্তা CMOH জয়নগর মরুটিয়া এলাকা পরিদর্শন করতে যান। এলাকা পরিদর্শনের সময় সঙ্গে ছিলেন বিধায়ক রবিউল আলম চৌধুরী মহাশয়, BMOH তরুণ বারুই, জেলা পরিষদের সদস্য আবুল কালাম আজাদ চৌধুরী, পঞ্চায়েত সমিতির সদস্য জামিল আলম চৌধুরী মহাশয় সহ অন্যান্য নেতৃবৃন্দ। আজকের এই পরিদর্শন নিয়ে বিধায়ক প্রতিনিধি চৌধুরী কি বললেন চলুন জানি। Bureau report, Bartabahi news.
আমাদের হসপিটাল মুরুটিয়া যে আমাদের যে স্বাস্থ্য জয়নগর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র রয়েছে সেটি ভিজিটে এসেছিলেন এবং এখানকার পরিকাঠামোগত বিভিন্ন বিষয় খতিয়ে দেখে গেলেন। এবং সবথেকে বড় একটা ভালো জিনিস আমরা দেখতে পেলাম যে আমাদের এইখানে ওপিডিটা শিফট হলে মানে আমাদেরকে একটা বিল্ডিং জাস্ট একটু রিনোভেশনের জন্য বলা হয়েছে, বিধায়ক সাহেব সেই ফান্ডটা দিয়ে দেবো বলেছে। বিধায়ক সাহেবের এই ফান্ডটি এখানে দেওয়া হলে রিনোভেশন কমপ্লিট হওয়া মাত্রই তিনি চারটে বেড আপাতত প্রাইমারি স্টেজে চারটে বেড এখানে আপাতত চারটে বেড দিয়ে তিনি এই হসপিটালটি শুরু করবেন। এবং টোটাল বাউন্ডারি ওয়ালের জন্য বিডিও সাহেবকে বলা হয়েছে যে টোটালটার মেজারমেন্ট করে সিএমওইচ সাহেবকে পাঠানোর জন্য বলা হয়েছে এবং সেখান থেকে আমরা ডিএম সাহেবের এন্ডিং থেকে জেলা পরিষদ থেকে হোক, এমপি ফান্ড থেকে হোক, যেখান থেকে হোক এই টোটাল বাউন্ডারি ওয়ালটা ঘিরে হসপিটালের একটা নির্দিষ্ট পরিকাঠামোয় নিয়ে আসবো হসপিটালটিকে। এবং সবথেকে ভালো খবর যে চারটে বেড এখানে খুব তাড়াতাড়ি সিএমওইচ সাহেব শুরু করতে চলেছে এবং তার বেড থেকে শুরু করে তার ইকুইপমেন্ট থেকে শুরু করে এবং পাশাপাশি একটা অ্যাম্বুলেন্সেরও এখানে ব্যবস্থা করা হচ্ছে, চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স থাকবে এবং ডাক্তাররাও যাতে চব্বিশ ঘন্টা এখানে চিকিৎসা করতে পারে তার জন্য চারটি বেড। হয়তো এই বিল্ডিং শুধু একটা ঘর, আমরা এমএলএ সাহেব কথা দিলেন, তিনি তিন লক্ষ চার লক্ষ পাঁচ লক্ষ যেটাই খরচ হবে তিনি এই ঘরটা দিয়ে দেবেন এবং ওপিডিটা ওখানে শিফট হলে এই হসপিটালে চারটি বেড আপাতত প্রাইমারি স্টেজে এই চারটে বেড দিয়ে এই হসপিটালটা শুরু হবে এবং আরও নতুন কিছু ডাক্তার এখানে আসবে। আপাতত এই এই যে সিএমওইচ সাহেব এগুলো আশ্বস্ত করলো এবং এই যে স্বাস্থ্যকেন্দ্রটি যেটি আপাতত বর্তমানে অবস্থান করছে সেটি আরও সামনে বাড়া বাড়ানোর জন্য তিনি এখানে বিভিন্ন রকমভাবে প্রপোজাল তৈরি করে নিয়ে গেলেন এবং কিছু জলের সমস্যা রয়েছে, ইলেকট্রিফিকেশানের সমস্যা রয়েছে, সেগুলো খুব দ্রুত সম্ভব। আশা করছি পুজোর পরেই এই হসপিটালে আমরা আশা করছি চব্বিশ ঘন্টা মানুষ পরিষেবা পাবে এবং দুটো দুটো একটা দুটো ফিমেল ফিমেল বেড, দুটো মেল বেড দিয়ে এই হসপিটালের যাত্রা শুরু হবে এবং আগামী দিনে আরও বড় বড় প্রজেক্ট এই হসপিটালের জন্য শুরু করা হচ্ছে। এবং এই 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 যে প্রাইমারি স্টেজে যে মানুষের যে ন্যূনতম চিকিৎসা, হয়তো কোথাও কেউ শ্বাসকষ্টজনিত হয়তো রাতের বেলায় সমস্যা হলো, এই এলাকার লোক আপাতত এই আশেপাশের লোকজন কিছুটা হলেও উপকৃত হবে এই স্বাস্থ্যকেন্দ্রতে, এই এই হসপিটাল থেকে। তো সিএমওইচএস সাহেবের কাছে আমরা অনেক ধন্যবাদ জানাই। তিনি তিনি নিজে তার মূল্যবান সময় ব্যয় করে এবং বিধায়ক সাহেব এখানে আছেন, বিধায়ক সাহেব টোটালটাই ছিলেন এবং আমাদের এখানকার যারা প্রতিনিধি বা যারা আমাদের আমাদের বিএমওএইচ সাহেব আছেন, তিনি এখনও বসে রয়েছেন, তিনি সমস্ত বিষয়টাই CMOH সাহেবকে তুলে ধরলেন।
B M H.
এবং পাশাপাশি একটা সুস্বাস্থ্য কেন্দ্র রয়েছে, সেটিও কোর্ট কেসের জন্য পেন্ডিং আছে, সেটিও কী করা যায় CMOH সাহেব দেখে গেলেন। এবং সবথেকে ভালো যে দুটো দুটো চারটে বেডের ব্যবস্থা খুব শীঘ্রই এখানে চালু হচ্ছে এবং এই এলাকার মানুষ যারা আন্দুলবেড়িয়া ওয়ান টু এবং কাশীপুর প্রত্যন্ত সংলগ্ন এরিয়ার মানুষ কিছুটা হলেও এই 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 হসপিটাল থেকে আগামী দিনে তারা পরিষেবা পেতে চলেছে। এবং এখানে ডাক্তারের সংখ্যাও আগামী দিনে বাড়ানো হচ্ছে এবং যেসব যন্ত্রপাতি এখানে ব্যবহার করবে তার যন্ত্রপাতির সমস্তটাই চলে এসেছে, শুধুমাত্র একটা ঘর আমাদের রিপেয়ার করে দিতে হবে যাতে ওপিডিটা ওখানে শিফট করা যায়। ওপিডিটা শিফট হলেই এখানে তিনারা অপারেশন সংক্রান্ত বা আপনার যে কোনো ছোটোখাটো চিকিৎসা সংক্রান্ত ব্যাপারগুলো, কোনো পেশেন্টকে দুদিন অ্যাডমিশন রাখানো হোক বা ডেলিভারি পেশেন্ট হোক, এই সমস্ত বিষয়গুলো কাজকর্ম এখান থেকে শুরু হবে।